নদিয়া জেলার তেহট্ট থানার অন্তর্গত নিশ্চিন্তপুর গ্রামের অমৃত হালদার নামে এক ব্যক্তিকে গত শনিবার দুপুরে তুলে নিয়ে গিয়ে আটকে রেখে চার ব্যক্তি কৃষ্ণনগরের কাছাকাছি vutpara নামক জায়গা থেকে তার স্ত্রীর কাছে ফোন করে চাইল তিন লক্ষ টাকা মুক্তিপন। এরপরে ওই ব্যক্তির স্ত্রী দ্বারস্থ হন তেহট্ট থানার। তেহট্ট থানার পুলিশ কিভাবে ওই ব্যক্তিকে উদ্ধার করলো, কিভাবে মুক্তিপন চাওয়া চার ব্যক্তির কাছে পৌঁছালেন, চলুন একে একে সব দেখাবো, শোনাবো।
গতকাল থেকে বলতে ও আমরা জামা কাপড়ের ব্যবসা করি তো বাড়িতে, তার জন্য মাল কেনার জন্য ওকে বাড়িতে একটা লোক আসতো, মাল নিতে বলতো। তো ওর থেকে মাল নিয়ে নিই, দু তিনবার ঘুরিয়েও দিয়েছি। তো বারবার বলে যে ও কিছু টাকা ধার দেবেও বলেছিল, দিয়ে আমি মানা করেছিলাম। তো বললো দেখি যাই, দিয়ে সুতির কাপড় তোলার কথা ছিল, তার জন্য গতকালকে সাড়ে নটা, সকাল সাড়ে নটার সময় খাওয়া দাওয়া করে বেরিয়েছিল আমাদের বাড়ির পাশে একটা দাদাকে নিয়ে। দিয়ে তারপর ওই দেড়টা মতো বাজে তখন ওকে কিডন্যাপ করা হয়ে গেছিলো। তারপরে ওকে মারধর করেছিল, মারধর করার পরেও ও আমাকে ফোন করেছে, কিছু বলেনি বলতে। তারপরে যখন একটা বাহানাতে ও ফোন করে, ফোন করে ওর গলা শুনে কেমন লাগছে, হ্যাঁ, দিয়ে তখন আমি বলছি কী হয়েছে, তখন বলছে এই ব্যাপার, তুমি সাড়ে তিন লাখ টাকা নিয়ে কৃষ্ণনগরে একা চলে আসো, ঠিক আছে, কাউকে কিছু জানিও না, জানালে আমাকে।
তারপর কি হলো?
দিয়ে তারপরে আমি থানায় আসলাম, থানায় এসে স্যারদেরকে সব খুলে জানালাম এই এই ব্যাপার হয়েছে।
তারপরে কোথায় এসে?
স্যাররা তো তৎক্ষণাৎ ওর ফোন করা ট্র্যাক করার জন্য বললো আপনি কথা বলার চেষ্টা করেন। তো সেই টাইমে স্যারদের সামনেই ফোন করছিলো। দিয়ে আমি ফোনটা তুলে কথা বলি, কোথায় আছো, হ্যাঁ জায়গার নাম জিজ্ঞেস করি। ও বললো আমি চিনি না, আমি কৃষ্ণনগরের বগুলার বাস ধরে আসতে বলেছিলো, দিয়ে তারপর থেকে আর চিনি না, আমাকে চোখ বেঁধে এইভাবে নিয়ে এসছে। হ্যাঁ, ওর তারপরে স্যাররা আমাকে ফোন করে, যেখানে যেখানে যেতে বলে সেখানে সেখানে।
হলো।
কাল রাত্রিবেলায় অনেক স্যার গিয়েছিলো, কাতুলিয়া থানা থেকেও গিয়েছিলো অনেক স্যার, ঠিক আছে। সেখানে গিয়ে প্রথমে বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ডের আগে আমাকে অনেক আগে নামিয়ে দিয়েছিলো, সেখান থেকে হেঁটে আমি বাস স্ট্যান্ডে গেলাম। বাস স্ট্যান্ড থেকে স্যাররা ছিল আশেপাশে, বাসে উঠতে বললো। প্রথমে বললো ভূতপাড়ায় নামতে, ভূতপাড়ায় নামলাম, নেমে বসে আছি। তারপরে খুব চালাক তোর বউ, হ্যাঁ, যে টাকাও দিল না, পুলিশকে জানালো, আমরা ফেসে গেছি, এখানে চারজন আছি, বেরোতে পারবো না, যা পুলিশ এসছে তাই তোকে ছেড়ে দিলাম, জানের এখন বাড়ি কিছু বলবো না। তাই বলে ওকে চোখ বেঁধে আবার মারধর করে নিয়ে এসে মাঝ রাস্তায় নামিয়ে দেয় অন্ধকারের মধ্যে। সেখান থেকে ও আবার হাঁটতে হাঁটতে কোনো রকম প্রচুর গলি, সেখান থেকে মরে আসে। এসে ওখানে এসে দুটো লোক মাচায় বসে দুজনা গল্প টল্প যাই হোক করছিলো। ওনাদেরকে জিজ্ঞেস করে যে দাদা এখানে vutpara কোথায়? তখন বলে vutpara তো অনেকটুকু নাই, তাই এখানে এত রাত হয়ে গেছে, ভাই তুমি কোথায় যাবে? বললো আমি এখানকার লোক না, আমি হঠাৎ বিপদে পড়ে গেছি। তখন বলে যে একটা রানিং টুকটুকি পায়, তাকে বলে কয়ে আসছিল না, তাও জোর করে নিয়ে আসা হয়েছিল। দিয়ে ও বসে থাকতে থাকতে সাড়ে নটা থেকে দশটার মধ্যে ও দেখি টুকটুকি চেপে আসছে। তখন আসার সঙ্গে সঙ্গে আমি বলি যে ব্যাগটা কি ইশারা করে বলে রেখে দেবো। দিয়ে ওখানে পাশের দোকানটা বন্ধ ছিল, একটা বেঞ্চি ছিল, দিয়ে ওখানটায় আমি ব্যাগটা রেখে দিয়ে মানে আপনার দেখছি ও টুকটুকি, দিয়ে ওখানে রেখে দিয়ে ওখানে আমি ছুটে যাই। তখন স্যাররা চারিদিকে চেটানো ছিল, স্যাররা সব গোল হয়ে ওকে ঘিরে ফেলায়। তখন আমি বলি এটা আমার হাজব্যান্ড। তো তখন সব কথা জিজ্ঞেস করে যে ছেলেটা টুকটুকি করে নিয়ে এসেছিলো তাকে ধরলো, জিজ্ঞাসাবাদ করেছিল। এবার কি কথাবার্তা হয়েছিল আমরা সঠিক জানি না, আমরা গাড়ির মধ্যে ছিলাম তখন। তারপরে আবার স্যাররা কিছুক্ষণ গেল, মোটর সাইকেল নিয়ে ওরা সঙ্গে সঙ্গেই চলে গেছিলো। উদ্ধার হওয়ার পরে ও বললো, আমি বললাম মারধর করেছে, ও ভয়ে প্রথমে কিছু বলছিল না। তারপরে আমি বললাম, প্রথমে একজন নিয়ে গেছিলো, তারপরে ওকে মাঝ রাস্তায় বলে নিয়ে গিয়ে সঙ্গে সঙ্গে পেট দু গালে দু চড় বসে দিয়ে বলেছে একদম চুপ করবি, কথা বলবি না। দিয়ে মুখ বেঁধে, চোখ বেঁধে, হাত বেঁধে ওকে তুলে নিয়ে পেছনে একজন নিয়ে আর একটা মোটর সাইকেলে ছিল দুজন, দিয়ে ওকে বলে গলি গলি নিয়ে গিয়ে ব্যাগ মুটছে। ও বুঝতে পারছে ও যেহেতু গাড়ি চালায়। দিয়ে নিয়ে গিয়ে বলে যখন ঘরের মধ্যে নিয়ে গিয়ে চোখ খুলে দেখে বেড়ার ঘর, চারিপাশে কলা গাছ আর মাঠ, আর ঘরের মধ্যে একটা চৌকি, একটা বাস্ক, আর একটা বের করলো ওখান থেকেও। হ্যাঁ, এইসব বার করলো। দিয়ে ওকে বলেছে যে তুই পুলিশে যেমন তুই টাকাটা দিলি না, পুলিশকে তোর বউ জানালো। দিয়ে ওর হাতে একটা ওই সোনার বিস্কুটের মতো জিনিস দিয়েছিল, টাকা দিয়েছিল। বললো যে ওটা যদি তুই যদি পুলিশকে মুখ খুলিস, বলিস আমাদের বিষয়ে যে কজন ছিলাম, কীরকম দেখতে, নানান বৃত্তান্ত, তাহলে তোকেও ফাঁসাবো, দিয়ে তোকেও জেল খাটাবো, এই কথা বলেছিল।
তেহট্ট থানার পুলিশ কতটা সাহায্য করেছে এই ব্যাপারে?
আমাকে প্রথম থেকে ওনারা খুব সাহায্য করেছে, যা বলবো। আমি আসার সঙ্গে সঙ্গে, জানানোর সঙ্গে সঙ্গে ওরা ব্যবস্থা নিয়েছে, ওরা সকলে আমাকে খুব সাহায্য করেছে।
তেহট্টে যাকে আটকে রেখে মুক্তিপন চাওয়া হয়েছিল, আমরা কথা বলবো সেই ব্যক্তির সাথে।
কতজন ছিল বললেন কি?
ঘরের মধ্যে প্রথমে তিনজনা ছিল, ঠিক আছে। প্রথমে যখন যাই আমি তার সঙ্গে একা ছিল, তারপর সে বাঁশের ঝাড়ের কাছ থেকে টোটাল তিনজনা হলো।
লোগো দিয়ে নেব।
দিয়ে ওই ঘরের ভিতরে যখন নিয়ে গেল স্যার, তখন টোটাল চারজনা ওরা।
কোথায় ডেকেছিল আপনাকে?
একটা ঘরের ভিতরে রেখেছে, ঘরটা মাঠের ভিতরে স্যার, ঠিক আছে। আমাকে যখন গিয়ে চোখ খুললো, দেখছি বাঁশের বাঁশ দিয়ে যেমন সে চটা তোলে না, হ্যাঁ ওরকমই চটা তোলা, তোলা দিয়ে ঘর ওই ওই দিয়ে মানে ফাঁক দিয়ে দেখাচ্ছে শুধু মাঠ আর মাঠ। ওই টোটালি ওরা চারজন ছিল।
কতজন ছিল?
ওকে যখন পুলিশে আমাকে যখন ছেড়ে দেয়, ঠিক আছে, তখন যখন ছেড়ে দেয় তখন একটা টুকটুকি আছে, ঠিক আছে। সঙ্গে সঙ্গে টুকটুকিটা পেয়েছিলাম, দু থেকে দু মিনিট মতো দাঁড়িয়েছিলাম টুকটুকিটার জন্য। দিয়ে সঙ্গে সঙ্গে আলো টুকটুকিটা দিয়ে একটা প্যাসেঞ্জার ছিল টুকটুকে, দিয়ে বললাম দাদা ভূতপাড়াতে যাবে? দিয়ে বললো vutpara তো রাত হয়ে গেছে, তা তো ঠিক আছে ক টাকা দেবা তাই বলো। দিয়ে আমি বললাম ক টাকা স্যার আমি তো জানি না, কোন তো আসিনি লাইনে তো প্রথম, তো ক টাকা নেবে বলো? দিয়ে বললো একশো টাকা। দিয়ে আমি বললাম একশো না তাহলে আশি টাকা নেবে। বললো ঠিক আছে। তো টুকটুকি করে এসেছিলাম ওই ভূতপাড়াতে। তখন স্যারটা এসেছিলো, আমার ওয়াইফ ছিল, সব ছিল ওখানে। হ্যাঁ
তারা ই করেছিল, তারা আপনি চেনেন কাউকে?
হ্যাঁ একজন আগে চিনি স্যার, তার বাড়ি বলেছিল তেহট্টে, ঠিক আছে।
কোথায় বাড়ি তার?
আমাদের বাড়ি দুবার গিয়েছে ও জামা কাপড় নিয়ে। হ্যাঁ।
কালকে কখন এখানে আপনার থানায় এসছেন?
কালকে রাত অনেক রাত হয়ে গেছিলো, এগারোটা বারোটা হবে, এগারোটা।
এত তাড়াতাড়ি কিভাবে মুক্তিপন চাওয়া ব্যক্তিদের কাছে থেকে অমৃত হালদারকে উদ্ধার করা সম্ভব হলো, এই বিষয়ে আমরা কথা বলবো তেহট্ট থানার আইসির সাথে। কালকে কখন আপনার থানার থেকে যে টিমটা বেরিয়েছিল উদ্ধার কাজে, কখন?
বিকালবেলা সাড়ে চারটে নাগাদ ভদ্রমহিলা এসেছিলেন। এটা জানানোর পরেই সঙ্গে সঙ্গেই আমরা কমপ্লেন নেওয়ার জন্য অপেক্ষা করিনি, ওনার মৌখিক কমপ্লেনটাকে লিখেই আমরা আমাদের টিমকে পাঠিয়ে দিয়েছিলাম। তো তারপরে সন্ধ্যাবেলা থেকে শুরু করে বেশ কিছুক্ষণ এখানে আসুন সেখানে আসুন করতে করতে শেষ অবধি আমরা হাঁসখালি থানার মধ্যে একটা এরিয়া থেকে ওকে ধরতে পারি।